কুলটির নিয়ামতপুরে পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী প্রদীপ মজুমদার রাজ্য নির্বাচন নিবন্ধন বা SIR নিয়ে দলের নেতৃত্ব কর্মীদের সঙ্গে বিশেষ বৈঠক করেন। বৈঠকে SIR প্রক্রিয়ার অগ্রগতি, ফর্ম পূরণ এবং ডিজিটাইজেশন প্রক্রিয়ার ক্ষেত্রে বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করা হয়। মন্ত্রী কর্মীদের সতর্ক করেন যে সরকারি নির্দেশনা মেনে কাজ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও দলের সাংগঠনিক শক্তি বাড়াতে ও ভোটার সচেতনতা বৃদ্ধি করার পরিকল্পনাও বৈঠকে নেওয়া হয়।
এর উদ্দেশ্য হচ্ছে, আমার সহকর্মীরা, আপনারা জানেন যে এই হঠাৎ করে খুব তাড়াহুড়ো করে যে স্পেশাল ইনভেস্টিগেটিভ ইয়ে হচ্ছে, ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে ইলেকটোরাল রোলের, সেটা অত্যন্ত তাড়াহুড়োর মধ্যে করা হচ্ছে। তাতে একদিকে যেমন নির্বাচকরা তারা সন্ত্রস্ত হয়েছেন, বিভিন্ন রকমের ন্যারেটিভ চলছে। বিজেপির মনোনীত ইলেকশন কমিশন তাদের নির্দেশ অনুযায়ী যখন তখন নতুন নির্দেশনামা দিয়ে বিভ্রান্তির সৃষ্টি করছেন। আমাদের দল আমাদের সহকর্মীদের এই ব্যাপারে সজাগ করে প্রতিটি বুথে আমাদের সহায়ক আছেন। আমরা বিভিন্ন জায়গায় শিবির করে প্রতিটি বুথে ন্যূনতম একটি করে শিবির করে আমরা মানুষকে সহায়তা দেওয়ার চেষ্টা করছি। যে দরখাস্ত ফর্ম তৈরি করেছেন তাতেও অনেক বিভ্রান্তি আছে। সেই বিভ্রান্তি কাটিয়ে আমাদের সহকর্মীরা লিপিবদ্ধ নির্বাচকদের সহায়তা করছেন।
বৈঠকে উপস্থিত ছিলেন স্থানীয় সাংগঠনিক জেলা সভাপতি, সহ সভাপতি ও ব্লক স্তরের নেতৃবৃন্দ। স্থানীয় কর্মীরা বৈঠক থেকে নির্দেশনা গ্রহণ করে নিজ নিজ এলাকায় কার্যক্রম শুরু করেছেন। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।